প্রিয় দর্শক, এখানে দুটা পুটারের মেল আছে, একটা লাল আর একটা হচ্ছে গা আপনার ব্লু কালার। এই মেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে এই মেল দুটো আপনারা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা ফ্রি। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র সতেরোশো টাকায়, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দুইটা দুটাই মেল, হ্যাঁ দুটাই মেল, একটা ব্লু একটা হচ্ছে লাল, একসঙ্গে নিতে হবে। আর আলাদাভাবে নিলে পরে কিন্তু দামটা আলাদা আলাদা মাধ্যমে আলোচনা করা যাবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দামটা একটু বেশি পড়বে আলাদাভাবে নিলে পারে, আর একসঙ্গে নিলে পরে দাম পড়বে সতেরোশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। প্রিয় দর্শক, এখানে তিন পিস পুটার আছে, দুই দুই তিন কিলো চলে গেছে, ফুলা ধরে গেছে। যাই হোক, এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম পড়বে সাতাশশো টাকা। একদম পড়বে সাতাশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। আজকের কবুতরে কোনো দামাদামি হবে না প্রিয় দর্শক, যেটা দাম বলবো সেটাই দাম দিতে হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র সাতাশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে, তিন পিস কবুতর তিন খেল করে চলে গেছে, দুই তিন খেল করে চলে গেছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে সংগ্রহ করেন, দাম পড়বে সাতাশশো টাকায়, গাড়ি ভাড়া একদম ফ্রি, একদম পড়বে, কোনো দামাদামি হবে না। প্রিয় দর্শক, এখানে তিন পিস পমিনিয়ানের পুটারের বেবি আছে। ঠিক আছে, এই তিন পিস পমিনিয়ানের বেবি কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম পড়বে একদম পড়বে বাউন্নশো টাকা। কোনো দামাদামি হবে না, একদম পড়বে বাউন্নশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। পায়ের পালক বাস মাশাআল্লাহ বড় বড়, কবুতরগুলোর হাইটও বড়। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাউন্নশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। সব কবুতর কোনো দামাদামি হবে না, একদম পড়বে। দাম সস্তার চাইতে সস্তা, কম দাম কমায় দিছি। দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, দুইশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। সব কবুতর সুস্থ সবল ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা কবুতর আছে, হলুদটা হচ্ছে গা মেল আর ব্লু কপি কালারটা হচ্ছে গা ফিমেল। এই জোড়াটা কেউ কোনো ভাই যদি নেন, একদম পড়বে তিন হাজার টাকা, একদম পড়বে তিন হাজার টাকা। আর আলাদাভাবে নিলে পরে ইয়েলোটার দাম পড়বে দুই হাজার টাকা, এটার দাম পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে। আর একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। দাম পড়বে বত্রিশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। তিন হাজার, আর এসে নিয়ে গেলে তিন হাজার টাকা। দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, লালটা মেল, কালোটা হচ্ছে ফিমেল। ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে, ডিম নিয়ে বসে আছে। এর বাচ্চা নিজের বাচ্চা নিজেই করে। এই জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে বত্রিশশো টাকা। কোনো দামাদামি হবে না, একদম পড়বে বত্রিশশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই কবুতর, এরকম কবুতর পাওয়া যায় না প্রিয় দর্শক এখনকার বাজারে। ম্যাক্সিমাম খামারেই দেখবেন ডিম পাড়ে কবুতর বসে না, ডিম ভেঙে ফেলায়। এই কবুতরটা নিজের বাচ্চা নিজেই করে, ঠিক আছে, এই সুবিধাটা আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বত্রিশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। প্রিয় দর্শক, এখানে দুইটা বুখারার ফিমেল আছে, হ্যাঁ, দুটাই নতুন নিউ অ্যাডাল্ট, ডিম দিচ্ছে, একা একাই বাবা ডিম দিচ্ছে। যাই হোক, এই ফিমেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান দাম পড়বে পঁচিশশো টাকা, দাম পড়বে পঁচিশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। আর যদি আলাদা আলাদাভাবে নেন তাহলে দামটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, অ্যান্ডোলেশিয়ান, আট খিল না নয় খিল যাচ্ছে, নর নরই আছে। এটা নর, ডিপ কালারটা নর আর লাইট কালারটা হচ্ছে ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ডালামালা খুবই সুন্দর। হ্যাঁ, এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা একদম ফ্রি, ঠিক আছে। বাইশশো টাকা একদম, গাড়ি ভাড়া এক একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা হাউস পিজনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল। এই মেলটার দাম পড়বে একদম পড়বে তিন তিন হাজার টাকা, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। খুবই চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডোলেশিয়ান একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দামটা চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। হ্যাঁ, নতুন নিউ অ্যাডাল্ট মেল, খুবই চমৎকার একটা মেল আছে, গোল শেপ আছে, ও খুব একটু রাগী তো, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। এখানে এক জোড়া লাহোরি আছে, এই জোড়াটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, একদম পড়বে বাইশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। চমৎকার এক এক জোড়া কবুতর, মনে হয় ডিম দিবে কবুতর জোড়া। যাই হোক, কারো পছন্দ হলে এই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম পড়বে, কোনো দামাদামি হবে না কিন্তু কবুতর, আজকের কবুতরের কোনো দামাদামি নাই, একদম।
প্রিয় দর্শক, এখানে একজোড়া মডেনা আছে, দেখেন চমৎকার একজোড়া মডেনা আছে। এটা ফিমেল, ফিমেলটা একটা পাখার লক আছে, হ্যাঁ জন্মগতই লক, নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বোরবাগ আছে, নতুন নিউ অ্যাডাল কবুতর, লাল বোরবাগ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম চা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। যান, গাড়ি ভাড়া একদম ফ্রি, দাম মাত্র পঁচিশশো টাকা পড়বে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া অ্যান্ডোলেশিয়ান পমিনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া অ্যান্ডোলেশিয়ান পমিনিয়ান আছে, বিশাল বড় সাইজ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা একদম ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাত হাজার টাকা। নতুন নিউ মডেল আট নয় খিলের কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। তার পাশেও কারো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাত হাজার টাকা। দাম সাত হাজার টাকা পড়বে, গাড়ি ভাড়াটা ফ্রি। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, দেখেন বিশাল আকারের দানবের মতন সাইজ। দুটো কবুতরই নতুন নিউ মডেল, আট খিল নয় খিলের কবুতর। ঠিক আছে, এটা ফিমেল, অ্যান্ডোলেশনটা মেল, এই দুটোই অ্যান্ডোলেশন থেকে আসা। যাই হোক, আপনারা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা হচ্ছে দশ হাজার টাকা, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দা চাওয়া দাম দশ হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই জোড়াটা নিতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর। ঠিক আছে, দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালার। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র দশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, দেখেন কবুতর দেখেন, মনে হচ্ছে দেড় হাত কবুতর। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে একটা ব্লু বারলেস এখানে একটা নর আছে, নরটা হালকা কিনিটাল আছে প্রিয় দর্শক, বলে দিলাম। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই নরটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। ঠিক আছে, দামটা আলোচনায় রাখা হলো, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম এটা হালকা কিনিটাল আছে প্রিয় দর্শক, দেখে নেবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, দামটা আলোচনায়। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, ফিমেলটা অপাল কালার, মেলটা হচ্ছে গা কালো। যাই হোক, এই মেল এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দুটোই অ্যান্ডালুসিয়ান থেকে আসা। যাই হোক, কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম চা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। যান, গাড়ি ভাড়া একদম ফ্রি করে দেওয়া হলো প্রিয় দর্শক, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।